আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমি আপনাদের কিছু শাকসবজির ইংরেজি নাম বলবো। গোল আলু, পটেটো, টমেটো, টমাটো, মিষ্টি আলু, সুইট পটেটো, কাঁকরোল, সুইট বিটার গর্ড, লাউ বা কদু, বটল গর্ড। পটল, পয়েন্টেড গর্ড, মটরশুঁটি, গ্রিন পি, কাঁচা পেঁপে, গ্রিন পাপাইয়া, চাল কুমড়া, গ্রিন কিউকাম্বার, শসা, কিউকাম্বার। গাজর, ক্যারট, ফুলকপি, কলিফ্লাওয়ার, সাজনা, ড্রামস্টিক, চিচিঙ্গা, স্নেক গর্ড, গোল বা তাল বেগুন, ব্রিনজেল। ভিউয়ার্স, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.